শুরু।
আমি বাহরাইনে চাকরি।
শুরু।
Tonight, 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 I opened up my eyes. Tonight, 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 I'm wide awake and I, I'm breaking into. I can't make it. So will you save my life? Tonight, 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 I'm talking in my sleep, and I'm tired of feeling like a secret I can't keep. I'm letting it go. I say it. So will you set me free? There's nowhere I can go inside my head. There's no place left to hide where your memory and found me yet. Tonight, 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 there's nothing left to dream. And this broken lullaby is That's left to see, waiting for you.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম। দুর্গম পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। সবাই ভয় পাবেন না, কেননা আমরা ভয় পাচ্ছি। কি বলেন ভাই সব? আমার একজন দোস্ত শুরু করতে না করতেই আহত। চলো চলো। হায়, এখানে আমরা প্রথমে তো আমরা দুজন ছিলাম, আমি আর আমার দোস্ত সাগর। তারপর এখানে আসার পর আরও চারজনের সাথে দেখা হলো, ওনাদের বাসা রংপুরে। তো এখন আমরা সবাই একটা টিম, তো সবাই মিলে যাচ্ছি দেবতাখুম। ওইখান থেকে আরেকটা প্লেস আছে, সেইখান যাব। সেখান থেকে আবার রিটার্ন আমরা সেই রিসোর্টে বা সেই জায়গায় চলে যাব। বর্তমানে আমরা শুধু এখন পানি তিন বোতল, এই ছোটো একটা, বড় দুই লিটারের পানি একটা, তারপর মানে শুধু কাজের জিনিসগুলো নিয়ে আসছি, আর বাকি সবগুলা গাড়িতেই রেখে আসছি। কারণ এখানে ঘুরতে আসছি, এনজয় করতে আসছি, সামান মানে মাল সামান বইতে আসি নাই। চলেন, এখন আমরা পানির মধ্য দিয়ে হেঁটে হেঁটে পেটে পেটে যাচ্ছি। ভাই ভাই সব আমরা সবাই পানির মধ্য দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
ল্যাংচা জোর।
হুম
নৌকা নিবো, ওইখানে দোকান আছে।
হুম ওস্তাদ, আপনি কি
হ্যাঁ, এই জন্য কেউ কিনবে না, সবাই ওই যে মূর্তি কিনে নিয়ে আসবে।
আপনি কি পুরুষ না মহিলা?
কিছু কিছু কিছু
এটা ছাগল নাকি পাটা? এটা পাটা, পাটা।
পাঠা, বান্দরবনি পাঠা।
ওই সামনে ছাগল। পাহাড়, অনেক দুর্গম পাহাড়। সবাই পিছনে পড়ে গেল, এখন আমরা আগে আগে যাচ্ছি।
আরে আমি পিছলে পড়তেছি বারবার, আমি কি করবো বুঝতেছি না। লট্ট লট্ট স্যান্ডেল পিছলাচ্ছে।
একটু পাপিস খাইলে পুচুত লাইফ খাতাম, এখানেই সুইচ অফ।
এই চলি এসে এখানে মজা নিচ্ছে একলা একলাই,
একা একাই গোসল করতেছে মামা।
একা একা গোসল করতেছে কুত্তাটাই, দেখছেন? এই দেখেন দেখেন গাইস, কুত্তাটা একলা একলা গোসল করতেছে, এখানে মজা নিচ্ছে মানুষ।
গুড গুড, আইস না আইস না, ওই আমরা লোক সরে কইতেছে। আবার মজায় মজায় মজা করে দিয়েন না আবার আমাদেরকে, কেমন? ঠিক আছে, জনতা, আম জনতা, পাবলিক জনতা সবাই অনেক ডেঞ্জারাস। যায়
পানির ব্রেক নিতে যাচ্ছি, কিন্তু পানির ব্রেক নেবো না, কারণ যেহেতু আমরা গ্রামে চলে আসতেছি,
টিক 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 খেলা হবে।
আসতে সবাই যাবো। আবার আমরা দুই হাতে বরফ, এই কারণে আমরা জাস্ট এই পানিটাকে মনে করি দাঁত দিয়ে এখন খুলি, তারপর খাবো।
উফ, অস্থির একটা ভিউজ। উফ,
আর এই যে দেখেন, আপনাদেরকে আমি এতদিন বলতেছি কত কোটি টাকার কিছু করা যাবে না, আমরা আগে যেতে হবে। আমি চলে যাচ্ছি এখন।
এখন আমরা আছি ঘোর জঙ্গলে, যেখানে আমরা ছাড়া আর কেউ নেই।
একটু পরে পরে মনে করেন আমাদের স্নান পানি খেতে হতে খেতে হচ্ছে,
হতে পারে এই দিক দিয়ে কোথাও থেকে বাঘ এসে যায়।
কারণ অনেকক্ষণ হয়ে গেছে আমাদের।
সেলফি।
সেলফি।
হুম,
ওকে ভিউয়ার্স, এই হলো আমাদের একজন ভাই। আপনার নাম ভাই?
আমার নাম জয়।
জয়, মাশাল্লাহ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হ্যাঁ গাইড ভাই, আপনার নাম্বারটা বলেন।
এই যে আমাদের,
এই দেখেন।
Zero one eight nine one five seven four one seven four.
okay, হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
যদি কেউ আসতে চান,
যদি কেউ আসতে চান ওনাকে কন্ট্যাক্ট করতে পারেন। আসলে উনি একজন ভালো মানুষ, মানে গাইড হিসাবে, বাকি তো আমরা জানি না। গরু ডাকতেছে ওর মাংস খাওয়ার জন্য, বিসমিল্লাহ বলে কুরবানি দিয়ে দেব। এখন আমরা পদ্মা সেতু পার হয়ে একটা গ্রামে ঢুকবো। সবাই হইচই করবেন না, নীরবতা বজায় রাখবেন।
এই যে পদ্মা সেতু,
হুম, এই হলো সেই পদ্মা সেতু, যেখান দিয়ে আমাদের এই যে উনি পার হলেন।
তারপর আমরা এখন এই গ্রামের কথা বলছিলাম, গ্রামের অবশ্য অবশ্যই এখানে পয়সা অনেক বাড়ি, এখানে তারা দুই তলা হিসেবে বাইরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর বাড়ি।
অনেক সুন্দর গ্রাম।
গ্রামটা আসলেই অনেক সুন্দর।
এখানে মনে করেন মজাই আলাদা।
হ্যাঁ, এরকম কইস না, সাগর।
চলে এসেছি গাইস, গিরিপথ দিয়ে যাওয়া যাবে? পানি কত করে?
আছে এইটুকু। হ্যাঁ, এখানে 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 ওই দিক দিয়ে বের হওয়ার কোনো পথ
ও এম জি, এটা কি দেখলাম?
এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
পাস পাস ভাই, আনে কেডা?
হ্যাঁ শেষ পর্যন্ত আগে এখানে একটা বিল্ডিং আছে, লাস্ট পর্যন্ত আমরা আমাদের গন্তব্যস্থলে। দূর থেকে দেখাও।
ভাই ও বোনেরা, আমরা এট লাস্ট আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম, আর মাত্র দুই মিনিট বাকি। ভাই সব ভাই সব আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে, যেখানে যার নাম দেবতাখুম।
আমার সকাল আসছে। অরিজিনাল চন্দন হইলে মুখ সব। তা আমার তো তাহলে কয়েকটা নেওয়া উচিত রে।
কি?
এখন পাবো কি?
হ্যাঁ, নিয়ে তো নিয়ে দিব দরকার নেই।
কই থেকে?
বান্ডি মার্কেট থেকে।
কি কি কেন?
ওই চন্দনের ইয়া, ওটা ওই যে ফেসের
এ ওটা তাহলে শোন, মনে করি যাওয়ার সময় তুই কটা নিছিস?
তুমকো মিলেগা ইতনা প্যার মে
তাহলে যাওয়ার সময় মনে করে আমাকে
কই?
হোনা।
হুম,
নিয়ে যাবে রে, চন্দন নিবো।
ওকে ভিউয়ার্স, তো এইখান থেকে আমরা লাইফ জ্যাকেট নিয়ে যাব।
এখান থেকে আপনারা লাইফ জ্যাকেট নিতে
লাইফ জ্যাকেট সাথে আবার বোট,
মেহেদি বাইরে,
ও সামন থেকে।
আবার সামনেও আছে, ঠিক আছে, সামন থেকেও নেওয়া যাবে লাইফ জ্যাকেট প্লাস
মেহেদি লাইটেরটা দে, আমার গ্যাস শেষ।
এই লাইফ জ্যাকেট নেবে না কেউ?
বোট। সিঙ্গা টানো সিঙ্গা টানো হাই হুল্লাস।
পরে ফেলে দিবি। হ্যাঁ দেখো, এটাও গেছে।
ও আমার পেটে পানি নাড়া খাইতেছে। ভাই কোটি টাকার ভিউ তো উনি দিয়ে দিল, আমি কোটি ডলারের ভিউ দিয়ে দিলাম, নেন। এ তো ও ও হো হো ও তেরি, পানি তো প্রচুর ঠান্ডা। ইয়ো ইয়ো পার্টির সাথে জয়েন করলেন এখনই।
চলো বাইরে ভালো হইছে রে।
হুম, সেলফি লইতে লইতে একদম পিছনে। এ
এ লোপা, এ ভুলগুলো আমি কেন যে করছি।
ওকে ভিউয়ার্স, এখান থেকে চাইলেও নিতে পারি লাইফ জ্যাকেট বোর্ড,
আমাদের জন্য কি লাইফ জ্যাকেট না সবার জন্য?
এটা সবার জন্য। চাইলাম ভাই, তুইও চাও ভাই। ভাই আনার কেডা
সামনে এখানে যে আমাদের একটু পার্কে
ভাই দেখিস আবার ক্যামেরা কিন্তু পিছনে হইবো আমার, ক্যামেরা বিজেস না রে, সাবধান। জেলা বাস বা কিন্তু ক্যামেরা বিজেস না আমার। হ্যাঁ ভাই একটা মিনিট দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসেন আসেন। কই ভাই আসেন না জলদি। আহারে বেচারা, দেখিস পাথর কোথায় বে।
লোক দে
পয়সা ওয়াসুল, পয়সা ওয়াসুল।
দাঁড়া। হুম, কি কয়?
গ্লাস হয়ে গেছে।
গেছে।
হায় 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 রে, ওকে ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমাদের ভিডিওটা এখানেই শেষ হয়নি, কন্টিনিউ করার জন্য প্লিজ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাকে নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পারেন। Thank you.